আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, দুনিয়ার কোনো লাভের কথা যদি আমরা শুনি তখন আমরা হুমড়ি খেয়ে পড়ি যে এটা আমাকে অর্জন করতেই হবে, এটা আমাকে ধরতেই হবে। কিন্তু আফসোস ও পরিতাপের বিষয়, যদি আখিরাতি কোনো বিষয় আসে তখন এটাকে আমরা সেই গুরুত্ব দিই না, তেমন একটা মনে করি না। অথচ এটাই চিরস্থায়ী, এটাই শেষ ঠিকানা। যেদিন দুই চোখ বন্ধ হয়ে যাবে সেদিন মনে হবে, আহারে, এই এই কাজ কেন করলাম না, এই উপার্জন কেন করলাম না, কবরের সেই সামানা কেন অর্জন করলাম না, এটা তখন মনে হবে। অতএব আজকে এমন একটি দোয়া আপনাদের কাছে শেয়ার করব, যে দোয়াটি পড়লে যদি কোনো ব্যক্তি এই দোয়া সকালবেলা পড়ে তাহলে রাসূল হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য একটি সময় নির্ধারণ করে দিয়েছেন যে যদি সকালে কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে অতঃপর সন্ধ্যার আগে এই সারাদিনের মধ্যে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কেমন গ্যারান্টি দিয়ে দিলেন এবং কত সুন্দর একটা সার্টিফিকেটের মতো একটা দোয়া আমাদেরকে রাসূল শিখিয়ে দিলেন। এখন কথা হলো, যদি সন্ধ্যায় মারা যায়, রাতে মারা যায়, রাসূল বলেছেন যদি সন্ধ্যায় বেলা সন্ধ্যার বেলা আবার এই দোয়াটি পাঠ করে তাহলে সকাল হওয়ার আগ পর্যন্ত যদি মারা যায় তাহলে এর মধ্যে কোনো এক সময় যদি সে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তার মানে সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত, এর ভিতরে কোনো এক সময় দিনে দুইবার, আর রাত এবং দিন ছাড়া তো কোনো টাইম নাই, এর ভিতরেও কোনো এক সময় আমরা মরব। তাহলে এই দুই টাইমে যদি আমরা এটা পড়ে নিতে পারি তাহলে চব্বিশ ঘন্টার একটা দৈনন্দিন একটা রুটিনের মতো হয়ে যায় যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা মারা গেলে জান্নাত পাবো, এমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ভাবা যায় যে জান্নাতের জন্য, যেই জান্নাতের জন্য, যেই জান্নাত আমাদের স্বপ্ন, সেটা কত সহজে অর্জন করার মতো পথ আমাদেরকে রাসূল শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। এরপর যদি আমরা গুরুত্ব না দিই তাহলে এর থেকে আফসোস, এর থেকে পরিতাপের বিষয় আর কি হতে পারে। অতএব এই দোয়াটা আজকে আপনাদেরকে বিশুদ্ধভাবে শিখে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বেরিয়ে আমরা দোয়াটা একবার পাঠ করে শিখে নিই। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি কষ্ট করে মুখস্থ শিখে মুখস্থ করে আমরা শিখে নেব। জান্নাতে যাওয়ার দরকার আছে তো না ভাই? যদি মনে করেন জান্নাতে যাওয়ার দরকার আছে, তাহলে এই সার্টিফিকেট বলা যেতে পারে, দোয়াটা শিখে নিন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন শিখার এবং আমল করার তৌফিক দান করেন সেই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।